যতক্ষণ পর্যন্ত খেলতে ইচ্ছা করবো ততক্ষণ পর্যন্ত খেলবো।
খুবই ভালো লাগতেছে।
আর অনেকক্ষণ আগে ঘোড়া।
আজকে আমি বের হয়েছি রাজশাহীর শহীদ জিয়া শিশু পার্কের উদ্দেশ্যে। চলুন দেখা যাক সেখানে কি কি রয়েছে। পার্কটির সামনে এসে শুরুতে বিশাল একটা গেট দেখতে পেলাম। এরপর পার্কটির ভিতরে প্রবেশের জন্য 30 টাকা দিয়ে একটি টিকিট কিনে ফেললাম। তারপর টিকিটটা হচ্ছে গেটম্যান মামা হচ্ছে ছিল, ওখানে মামা চেক করছিল। তারপর মামা চেক করার পরে আমরা ভিতরে ঢুকে গেলাম।
Okay, let's go.
এখানে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রাইডস রয়েছে। তারপরে হচ্ছে এই পার্কটা মূলত হচ্ছে নামই যেহেতু শিশু পার্ক, শিশুদের জন্য হচ্ছে সবকিছু করা। শিশুরা এই যে এখানেতে খেলছে, বিভিন্ন আনন্দ করছে, তারা বাবা মায়ের সাথে আসছে, ঘুরছে ফিরছে। এখানে খেলতে তোমাদের কেমন লাগে?
মজা।
কখন আসছো তোমরা?
আমরা দুপুরে আর অনেকক্ষণ আগে।
আরো কতক্ষণ খেলবে?
কেন খেলতে মজা, যতক্ষণ পর্যন্ত খেলতে ইচ্ছা করবো ততক্ষণ পর্যন্ত খেলবো।
খুবই ভালো লাগতেছে। শুক্রবার দিনে আজকে ছুটির দিন, বাচ্চাদেরকে নিয়ে তাই একটু ঘুরতে আসছি, খুবই ভালো লাগতেছে।
I like to play all day. What do you say? Hooray!
কেমন আছো ভাইয়া? পার্কে আসছে কেমন লাগছে তোমার? আপু এখানে আসো।
পার্কের সময় অনেক খারাপ লাগছে।
কেন কেন কেন?
কারণ সবাই কিছু দিচ্ছে না আমাদেরকে দোলনায় চড়তে।
তোমরা খেলবা, তোমরা ইচ্ছে করে খেলবা।
হ্যাঁ, বললেও দিচ্ছে না, আর কিছু করার নাই।
আসলে আজকে পার্কে এত এত ছেলেপেলে আসছে যে এদের মধ্যে অনেক ছেলেপেলে আসে, খেলার জায়গাগুলো ফাঁকাই পাচ্ছে না। আপনার মতে পার্কে আর কি কি উন্নয়ন করার প্রয়োজন বলে মনে হয়?
পার্কে আরো নতুন নতুন কিছু নিয়ে আসতে হবে, যেমন বাচ্চারা যেগুলোতে আকর্ষণ পায়।
ভালো আছি।
পার্কে ঘুরতে আসছো? পার্কে কোন জিনিসটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগছে?
ঘোড়া।
ভাই আপনি কি ভাবি নিয়ে আসছেন না কার সাথে আসছেন?
ভাই ভাই কেউ নাই, আমি একাই আসছি।
আরে দুঃখ ভাই,
সিঙ্গেল মানুষ।